হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে নিয়ে এসেছি গরুর কলিজা ভুনা। প্রথমে আমি 200 গ্রামের মতো কলিজা নিয়েছি। এগুলো আমি আগে একটু সিদ্ধ করে নিব। অনেকে জানে না, গরুর কলিজাতে কিন্তু অনেক ময়লা থাকে। সামান্য হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। দেখতে পারতেছেন, অনেক ময়লা কিন্তু বের হয়ে গেছে। এখন আমি ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। প্রথমে দিয়ে দিব 2 চামচ পেঁয়াজ বাটা, 2 চামচ রসুন বাটা, 1 চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া 1 চামচ, 2 চামচ মশলার গুঁড়া, লবণ দিয়ে দিব। এখানে আমি আদা রসুন একসাথে ব্লেন্ডার করছি। এখন আমি এগুলো সিদ্ধ করে নিব। তেল কিন্তু আমি এখন ব্যবহার করিনি, যেহেতু সিদ্ধ হওয়ার পর আমি তেলে দিব। এখন আমি 20 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি, তেলে দিয়ে দিব। এগুলো কিন্তু ভুনা করব আমি। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তেজপাতাটা আমি পরে দিই। বাস, হয়ে গেল আমার কলিজা ভুনা। যদি আমার রেসিপি ভালো লাগে, আমার পাশে থেকে লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।